আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা পুরশুড়ায়, লরির ধাক্কায় মৃত এক। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে পুরশুড়া থানা এলাকার চিলাডাঙ্গি মোড় মাথায়। স্থানীয় সূত্রে জানা গেছে, চিলাডাঙ্গির দিক থেকে একটি আলু বোঝাই করা লরি পুরশুড়ার দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে এক ব্যক্তিকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই ওই ব্যক্তির মৃত্যু হয় বলে স্থানীয়দের অনুমান। জানা গেছে, ওই ব্যক্তির নাম অমর বাগ, বয়স আনুমানিক 55 বছর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় পুরশুড়া থানার পুলিশ। লরিটিকে আটক করা হয়। দেহটি উদ্ধার করে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পরিবার সূত্রে জানা গেছে, ওই ব্যক্তি রাজস্থানের সোনার কারিগর ছিলেন। গত শুক্রবার বাড়ি ফেরে। বাড়িতে স্ত্রী, দুই মেয়ে ও এক ছেলেও আছে। এই বিষয়ে মৃত ব্যক্তির কাকা সন্ন্যাসী বাগ কি জানান শোনাবো।
হয়তো আমাদের কনস্টেবল আছে, চেপেছে তো, একবারে থানাতে ঢুকিয়ে দিতে বলবে। ড্রাইভারকে নিয়ে বসে যা, চলে যায়।
ঘরের মধ্যে আসছে একবারে।
জামালপুর জয়েন্ট ভিডিও ছিল অমলদা। অমলদা তো প্রধান ছিল। অমলদা তো জামালপুর।
অনিল বাগ, অনিল বাগ।
অনিল বাগ, অনিল ছোট ভাইটা।
তাড়াহুড়ো করার কি আছে, আমাদের লোড হয়ে গেছে।
আমরা আগে কষ্ট ছিল, আমার তাড়াহুড়ো কিছু ছিল না। লোকটা জেনে শুনে এসে গাড়িটা যখন এসে গেছে তখনই ঢুকিয়ে দিয়েছিল। আর লোক ধরছিল হাত দিয়ে। ফালতু কথা বলছেন, ওখানে পাবলিকে বলুক না, লোক ধরছিল হাত দিয়ে।
তোমরা ওইখানে ভুলটা হয়েছে, ও তোমাকে এখানে দাঁড়াতে বলা হচ্ছিল, দাঁড়াওনি কেন?
তুমি ভাই অ্যাক্সিডেন্ট করেছে, গাড়ি পাম্পে ঠেকিয়ে সরে পড়ো।
না, এইখানে যখন দাঁড়াতে
ডেড বডি পড়ে আছে। বড়বাবু বললো যে গাড়িতে তুলে, অসুবিধা নেই ভয়। এই যে আমার কাকা, আমার আমি অসুবিধা নেই কিছু, আমি তুলে নিয়ে চলে এলাম।
আপনার কাকা হন? নিজের কাকা?
হ্যাঁ।
কোথায় বাড়ি এটা?
চিলাটাই বাগপাড়া, সিংপাড়া।
ট্রেডিং বাগপাড়া। কি নাম যে মারা গেছে?
অমর বাগ।
অমর বাগ। অমর বাগের বাবার নাম কি?
ডাক নাম, ভালো নামটা ঠিক জানি না, হারাধন বাগ।
হারাধন বাগ।
এটা হাড়িয়া বাগ বলে।
কত বয়স হবে মোটামুটি যে মারা গেছে?
কাকার বয়স মোটামুটি 55।
55। আপনার নাম কি?
গণেশ বাগ।
গণেশ বাগ।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerized pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট।
এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হলো আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।